বাসের চাকা খুলে বিপত্তি, অল্পের জন্য রক্ষা পেল হাওড়া
গাছে রক্ত ভর্তি।
চাকা চলমান অবস্থায় চাকা খুলে যায়, যার কারণেতে বাস এখানে দাঁড়িয়ে গেছে।
পাঁচারুল রুটের বাস যাত্রীরা। হাওড়া আমতা রোডে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল হাওড়া থেকে পাঁচারুলগামী বাস যাত্রীরা।
আর অল্পের জন্য মানে বাস যাত্রীরা রেহাই পেয়েছে।
জানা গিয়েছে, আজ রাত ৯টা নাগাদ জগৎবল্লভপুরের পাতিহালে পাঁচারুলগামী একটি চলন্ত বাসের চাকা খুলে যায়। বিষয়টি প্রথমে নজরে আসে বাস যাত্রীদের।
আর বহুত বড় দুর্ঘটনা ঘটতো কিন্তু, মারাত্মক কেস হয়ে যেত।
টায়ার পোড়ার গন্ধ পেয়ে চলন্ত বাস থেকে মুখ বাড়িয়ে এক যাত্রী দেখেন বাসের পেছনের টায়ারটি বাস থেকে বিচ্ছিন্ন হতে চলেছে।
হ্যাঁ, চাকাটা এসে যদি দোকান ফোকানে লাগতো ওইটা একটা ক্ষতি, প্লাস এই গাছ তো পুরো মেরে দিত।
তৎক্ষণাৎ বিষয়টি অবগত করায় বাস চালক এবং কন্ডাক্টরকে তড়িঘড়ি ব্রেক কষে বাসটিকে থামায় চালক।
এই যে এত লোক যাচ্ছে সবাই এই বাস থেকে এরা।
আতঙ্ক ছড়িয়ে পড়ে বাস যাত্রীদের মধ্যে। বাস থেকে নেমে যাত্রীরা দেখেন আর সামান্য বাকি রয়েছে বাস থেকে চাকাটি বিচ্ছিন্ন হতে।
চাকাটা বাস্ট হতে পারে।
ঘটনার জেরে তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে ওই বাসের যাত্রীদের মধ্যে। বড়সড় দুর্ঘটনা হতে পারত বলে অভিযোগ যাত্রীদের। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানজট সৃষ্টি হয় হাওড়া আমতা রোডে। পরে অবশ্য বাসের চাকা পাল্টে পুনরায় বাসটি গন্তব্যের দিকে রওনা হয়।
গরম, আমি হাত দিয়ে দেখলাম মেরেছে। দেখো গাছে রক্ত ভর্তি। কালকের ঘটনা সন্তোষপুরে।
বহুত বড় দুর্ঘটনা ঘটতো কিন্তু, মারাত্মক মানে কেস হয়ে যেত।
দোকান ফোকান সব ভেঙে যেত। চাকা যখন।
হ্যাঁ, চাকাটা এসে যদি দোকান ফোকানে লাগতো ওইটা একটা ক্ষতি, প্লাস এই গাছ তো পুরো মেরে দিত। এই যে এত লোক যাচ্ছে সবাই এই বাস থেকে এরা ধর নেমেছে, অন্য বাসে করে যাচ্ছে, কিন্তু বাস তো যেতে পারবে না ওই জায়গা দিয়ে, জায়গা আছে ওইদিকে। রাস্তায় হেভি জ্যাম লেগে গেছে কিন্তু, হ্যাঁ ভীষণ জ্যাম লেগে গেছে ওইদিকে প্রচুর।
আর একটু হলে বাসের চাকা
কি করে বুঝতে পারলে যে চাকা খুলে যাচ্ছিল?
ধোঁয়ার গন্ধ যাচ্ছে তো।
আচ্ছা, মানে ড্রাইভার বুঝতে পারিনি তো, মানে তোমরাই বলেছো।
ড্রাইভার বুঝতে পারেনি, অন্য লোক এখানে হাততলা থেকে এসে বলেছে।
পাতিয়ালের লোক বুঝতে পেরে এসে বলেছে, পাতিয়াল হাটতলার লোক এসে বলেছে, তারপরে ড্রাইভার গাড়িটা রুখেছে। মা ধোঁয়া বেরোতেই আরম্ভ করে দিয়েছে।
এই রাস্তার মাঝখানে বাসের চাকা চলমান অবস্থায় চাকা খুলে যায়, যার কারণেতে বাস এখানে দাঁড়িয়ে গেছে। আর অল্পের জন্য মানে বাস যাত্রীরা রেহাই পেয়েছে। তো এখন ভালো রকম একটা যানজটের পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে পাতিয়াল আমাদের বাকুল শরীফের ঠিক সামনেটায় করে।
Manwa Salwa Indo Arabic restaurant, Arabian এবং ইন্ডিয়ান খাবারের সেরা ঠিকানা। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে শাহী দরবারে বসে সপরিবারে অথবা বন্ধুবান্ধব মিলে লাঞ্চ ও ডিনারের আনন্দ উপভোগ করুন। জন্মদিন, অ্যানিভার্সারি, এঙ্গেজমেন্ট, পার্টি ও কর্পোরেট বুকিংয়ের জন্য যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Nibra Hasim market, first floor, NH 6 এর পাশেই। কর্পোরেট বুকিং, পাঁচজনের জন্য বুকিং ও হোম ডেলিভারির জন্য যোগাযোগ নম্বর 9903455858 অথবা 9903465858।